আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন। গাড়ি রঙের কাজ চলমান আছে, তো ডেন্টের কাজ শেষ হয় নাই, একটু বাকি আছে। আর পেন্টের কাজ অলরেডি চলতেছে, সিট ফাউন্ডেশন করা হয়েছে। এই সাইডটা একটু ডেন্টের কাজ আছে, এটা শেষ হলে ফুল আপনার এই রঙের কাজটা শুরু হবে। তো আপনারা দেখছেন যে আপনার এই ইঞ্জিনটা খোলা হয়েছে। আর ইঞ্জিন রুমটা দেখেন ভাই, আসলে এই ইঞ্জিনটা একটু সমস্যা ছিল, আমারই সমস্যা ছিল না। এই সমস্যাটা হওয়ার কারণ হচ্ছে ওই ওরা আপনার ওই সার্ভিসিংটা ভালোভাবে করে না, এই কারণে। তাছাড়া জায়গাগুলো দেখেন, জায়গাগুলো কিন্তু একদম ফ্রেশ, ড্যাশবোর্ডটাও খুব সুন্দর আছে, কোনো অ্যাক্সিডেন্ট নাই। আমরা ইঞ্জিনটা খুলে একদম কাজ করাচ্ছি এবং ফ্রেশ ইঞ্জিনটা যেভাবে কাজ করা হচ্ছে, আশা করি আপনারা ওই তিন থেকে চারটা বছর রিল্যাক্সে চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর গাড়ি আমরা ফুল শোরুম কন্ডিশন করে দেবো, এ টু জেড কাজ হবে। প্রজেকশন হেডলাইট, নিউ মডেলের backlight, seat cover, steel bumper, A to Z A to Z কাজ করে কমপ্লিট করে দেবো।